Hi friends, সকল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমাদের এই RBG education ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের সপ্তম শ্রেণীর ভূগোল বইয়ের এশিয়া মহাদেশের part two ভিডিও। যারা পার্ট ওয়ান ভিডিওটি এশিয়া মহাদেশের দেখো নাই তারা অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। এবং ভূগোল বইয়ের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় সকল প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে, অবশ্যই তোমরা দেখে নেবে। ওই ভিডিওগুলির লিঙ্ক এই ডেসক্রিপশানে এই ভিডিওর দেওয়া থাকবে। তো আজকে চলো এই ভিডিওর প্রথম কোশ্চেন দেখে নাও। আর যদি এই চ্যানেলে তোমরা কেউ প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবে। তো চলো আজকের প্রথম কোশ্চেন দেখে নিই। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, মরু অঞ্চলে কী জাতীয় উদ্ভিদ জন্মায়? উত্তরটা হবে মরু অঞ্চলে কাঁটা জাতীয় উদ্ভিদ জন্মায়। দেখো পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ুতে কী ধরনের উদ্ভিদ জন্মায়? উত্তরটা হবে নিরক্ষীয় জলবায়ুতে চিরহরিৎ বা চিরসবুজ উদ্ভিদ জন্মায়। পরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় জলবায়ু কোন কোন দেশে দেখা যায়? উত্তরটা হবে নিরক্ষীয় দেখো নিরক্ষরেখার কাছাকাছি দশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে দশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার মধ্যে ইন্দোনেশিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর প্রভৃতি দেশে নিরক্ষীয় জলবায়ু দেখা যায়। পরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো এবং স্বাভাবিক উদ্ভিদ সম্পর্কে বর্ণনা দাও। তো উত্তরটা হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রধান বৈশিষ্ট্যগুলি হল, দেখো পয়েন্ট করে দেওয়া আছে। প্রথম পয়েন্টে দেখো, সূর্যরশ্মির লম্বভাবে পড়ায় সারা বছর অধিক উষ্ণতা থাকে। পরের পয়েন্টে বার্ষিক গড় উষ্ণতা পঁচিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে থাকে। পরে দেখো, প্রতিদিন বিকেল বিকেলে পরিচালন বৃষ্টি হয়। বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ দুশো থেকে আড়াইশো সেমি। দেখো স্বাভাবিক উদ্ভিদ, স্বাভাবিক নিরক্ষ নিরক্ষীয় অঞ্চলে বেশি উষ্ণতা ও বেশি বৃষ্টিপাতের জন্য ঘন চিরহরিৎ বা চিরসবুজ উদ্ভিদ দেখা যায়, যেমন মেহগনি, রোজউড, আয়রনউড, সেগুন, রবার, কোকো, সিঙ্কোনা ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য লেখ। উত্তরটা হবে, দেখো মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য এক নম্বরে ঋতু নিয়ন্ত্রিত বায়ু প্রবাহ মৌসুমি জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য। দু নম্বরে গ্রীষ্মকালে সমুদ্র থেকে আর্দ্র মৌসুমি বায়ু ছুটে আসে এবং শীতকালে স্থলভাগ থেকে শুষ্ক মৌসুমি বায়ু প্রবাহিত হয়। পরের নম্বর দেখো, অধিকাংশ বৃষ্টিপাত গ্রীষ্মকালীন সময়ে হয়। বার্ষিক বৃষ্টিপাত একশো থেকে দুশো সেমি। পরের পয়েন্টে দেখো, বৃষ্টিপাতের অসম বন্টন, মৌসুমি বায়ুর অনিশ্চিত ও অনিয়মিত আগমন ও প্রত্যাবর্তন প্রভৃতি এই জলবায়ুর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। দেখো পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তরটা হবে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি হল, দেখো এক নম্বরে এখানে গ্রীষ্মকালে উষ্ণতা থাকে একুশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। পরে দেখো দু নম্বরে শীতকালে উষ্ণতা থাকে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। তিন নম্বর দেখো, পশ্চিমা বায়ুর প্রভাবে এখানে শীতকালে বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পরিমাণ তিরিশ থেকে পঞ্চাশ সেমি। পরের প্রশ্ন, তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্য লেখ। তো তুন্দ্রা জলবায়ুর বৈশিষ্ট্যগুলি হল, দেখো অ্যান্সারগুলো, এক নম্বর আছে এই জলবায়ু অঞ্চলে বছরের বেশিরভাগ সময় তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। পরের পয়েন্টে দেখো, দীর্ঘস্থায়ী শীতকালে এই অঞ্চলে প্রবল তুষারপাত হয়। পরের পয়েন্টে দেখো, পরের কোশ্চেন দেখো, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমির নাম কি? উত্তরটা হবে তৈগা বনভূমি। পরের প্রশ্ন, এশিয়া মহাদেশের উষ্ণতম স্থান কোনটি? অ্যান্সারটা হবে পাকিস্তানের জেকোবাবাদ। নেক্সট প্রশ্ন দেখো, এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? উত্তরটা হবে ইয়াংসি নদী। এশিয়ার দীর্ঘতম নদী ইয়াংসি নদী। পরের প্রশ্ন, ইয়াংসি নদী কোথা থেকে সৃষ্টি হয়েছে? উত্তরটা হবে ইয়াংসি নদীটি কুয়েনলুন পর্বতের একটি হিমবাহ থেকে সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, ইয়াংসি নদীর অববাহিকাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তরটা হবে ইয়াংসি নদীর অববাহিকাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। পরের প্রশ্ন, হুনান প্রদেশকে চীনের ধানের গলা বলা হয় কেন?
উত্তরটা খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। চীনের মধ্য ইয়াংসি অববাহিকাটি উর্বর সম উর্বর সমতল ভূমি। এই অঞ্চলটি কৃষি খুব উন্নত এবং এখানে নবীন পলি মাটি থাকার জন্য ধান চাষ ভালো হয়। তাই হুনান প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। পরের প্রশ্ন দেখো, ইয়াংসিকিয়াং এর মধ্যে অববাহিকাকে চীনের শস্য ভাণ্ডার বলা হয় কেন? উত্তরটা হবে ইয়াংসিকিয়াং এর মধ্যে অববাহিকায় প্রচুর পরিমাণ শস্য উৎপাদন হয় বলে একে চীনের শস্য ভাণ্ডার বলা হয়। পরের প্রশ্ন, ইয়াংসি নদীর বদ্বীপ অঞ্চলকে এশিয়ার হ্যাল্যান্ড বা চীনের হ্যাল্যান্ড বলা হয় কেন? উত্তরটা হবে ইয়াংসি নদীর বদ্বীপ অঞ্চলটি ইউরোপ মহাদেশের হ্যাল্যান্ডের মতো বহু জলাভূমি, খাল ও সমুদ্র থেকে উদ্ধার করার জমি বা পোল্ডার ভূমি দেখা যায় বলে এই অঞ্চলকে এশিয়ার হ্যাল্যান্ড বা চীনের হ্যাল্যান্ড বলা হয়। পরের প্রশ্ন, চীনের, এটা চীনের হয়ে গেছে, চীনের হবে, চীনের, এটা তোমরা লিখে নেবে, চীনের বৃহত্তম শহর কোনটি? অ্যান্সার হবে সাংহাই। পরের প্রশ্ন দেখো, কাকে চীনের ম্যানচেস্টার বলা হয়? উত্তরটা হবে ইয়াংসি নদীর বদ্বীপ অঞ্চলে অবস্থিত সাংহাই শহরকে চীনের ম্যানচেস্টার বলা হয়। এই প্রশ্নটি খুব ইম্পর্ট্যান্ট, বানারগুলো ভালো করে মুখস্থ করে নেবে। সাংহাই বানার কি, ম্যানচেস্টার বানার কি, এই বানারগুলো খুব ভালো করে দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, সাংহাই শহরকে চীনের ম্যানচেস্টার বলা হয় কেন? উত্তরটা হবে কারণ সাংহাই শহরে কার্পাস বয়ন শিল্পের উন্নতির জন্য একে চীনের ম্যানচেস্টার বলা হয়। পরের প্রশ্ন দেখো, কোন অববাহিকাকে রেড বেসিন বলা হয়? উত্তরটা হবে সেজুয়ান অববাহিকাকে রেড বেসিন বলা হয়। পরের প্রশ্ন, ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। দেখো উত্তরটা, ইয়াংসি অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি হল, দেখো এক নম্বর পয়েন্টে, অঞ্চলটি একটি বিস্তীর্ণ সমতল ভূমি হওয়ায় জীবন ধারণের জন্য আদর্শ। পরের পয়েন্টে দেখো, এই এই অববাহিকাটি উর্বর ও নবীন পলিমাটি দ্বারা তৈরি বলে কৃষি সমৃদ্ধ অঞ্চল। পরে দেখো, মনোরম জলবায়ু কৃষি ও শিল্প উন্নতিতে বিশেষভাবে সাহায্য করে। পরের প্রশ্ন দেখো, খনিজ সম্পদে প্রাচুর্য, শিল্পের বিকাশ ও জনবহুলতা অঞ্চলটিকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করে তুলেছে। পরের পয়েন্টে দেখো, আভ্যন্তরীণ নদীপথ, বন্দরের সুবিধা, উন্নত পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা এই অঞ্চলের অর্থনৈতিক সমৃদ্ধির কারণ। নেক্সট প্রশ্ন দেখো, জাপানের বৃহত্তম দ্বীপটির নাম কি? উত্তরটা হবে জাপানের বৃহত্তম দ্বীপটির নাম হল হানসু। পরের প্রশ্ন দেখো, জাপানের রাজধানীর নাম কি? উত্তরটা হবে জাপানের রাজধানীর নাম টোকিও। এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, জাপানের বৃহত্তম বন্দরটির নাম কি? উত্তরটা হবে ইয়োকোহামা। নেক্সট প্রশ্ন দেখো, টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের প্রধান শিল্পগুলির নাম লেখো। দেখো উত্তরটা, টোকিও ইয়োকোহামার শিল্প, এখানে কি কি শিল্প হয়েছে দেখো, কার্পাস বয়ন শিল্প, বস্ত্র শিল্প, লৌহ ইস্পাত, পশম, কাগজ, খাদ্য প্রক্রিয়াকরণ, মোটর গাড়ি, ইলেকট্রনিক্স, তথ্য প্রযুক্তি প্রভৃতি। পরের প্রশ্ন দেখো, টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলি কি কি, মানে ওখানে কি কি সমস্যা হয় শিল্পাঞ্চলের জন্য, অসুবিধাগুলি। দেখো উত্তরটা, টোকিও শিল্পাঞ্চলের সমস্যাগুলি হলো, এক নম্বর পয়েন্টে, টোকিও জাপানের রাজধানী, বিশ্বের বৃহত্তম জনবহুল শহর ও গুরুত্বপূর্ণ শিল্পকেন্দ্র। অত্যধিক জনবহুলতার কারণে এখানে নতুন শিল্প স্থাপনের সমস্যা সৃষ্টি হয়। পরের পয়েন্টে, জমির অপ্রতুলতা শিল্পের সম্প্রসারণ এবং শিল্পকেন্দ্র স্থাপনের অন্তরায়। পরের দেখো, নেক্সট পয়েন্টে, টোকিও শহর ঘনবসতিপূর্ণ বলে পরিবহন ব্যবস্থা সীমাবদ্ধতা দেখা যায়। পরের পয়েন্টে, পূর্বে স্থাপিত কলকারখানা থেকে পরিবেশ এত বেশি দূষিত হয় যে নতুন শিল্প স্থাপন করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। পরের পয়েন্টে দেখো, জাপান অধিকাংশ শিল্প কাঁচামাল ও খনিজ আকরিক বিদেশ থেকে আমদানি করে, তাই কাঁচামালের পরিবহন ব্যয় অত্যন্ত বেশি এবং বিদেশের উপর নির্ভরশীলতার কারণে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। পরের প্রশ্ন দেখো, সৌদি আরবে পৃথিবীর কত শতাংশ খনিজ তেল সঞ্চিত আছে? উত্তরটা হবে ছাব্বিশ শতাংশ। পরের প্রশ্ন দেখো, ওপেক এর পুরো নাম কি? দেখো এই পুরো নামটা একবার বাংলাতে একবার একবার ইংলিশে লেখা আছে, তোমাদের সুবিধা মতো লিখে নেবে, দুটোই লিখে নেবে, তারপর যেটা ভালো লাগবে সেটা তোমরা মুখস্থ করে নেবে। ওপেকের ফুল ফর্ম দেখো বা পুরো নামটি দেখো, Organisation of Petroleum Exporting Country. ইংলিশও লেখা আছে দেখো, Organisation of Petroleum Exporting Countries. পরের প্রশ্ন দেখো, আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতা কিসের উপর নির্ভরশীল? উত্তরটা হবে খনিজ তেলের উপর নির্ভরশীল। পরের প্রশ্ন দেখো, বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম কি? উত্তরটা হবে সৌদি আরবের ঘাউয়ার। পরের প্রশ্ন দেখো, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম কি? অ্যান্সার হবে সাপানিয়া। দেখো এখানে আমাদের ভিডিওটি আজকে শেষ হচ্ছে। তো এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও তোমরা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছো, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.